আসসালামু আলাইকুম। টেলিগ্রাম অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্টে ভেরিফিকেশন কোড নিয়ে আসবেন, আপনি যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং টেলিগ্রাম অ্যাকাউন্টে ভেরিফিকেশন কোড নিয়ে আসতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো কিভাবে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টে ভেরিফিকেশন কোড নিয়ে আসবেন। দেখেন, আমি আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা আছে, এটাকে আমি এখনই আপনাদের সামনে জাস্ট আমি রিমুভ করে দিতেছি। দেখেন, আমি আমার টেলিগ্রাম অ্যাপসটাকে আনইনস্টল করে দিয়ে দিতেছি। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই তারা খুব সহজে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারে এবং ভেরিফিকেশন কোড নিয়ে আসতে পারে। তো প্রথমে আপনি আপনার ফোন যে প্লে স্টোর আছে এখানে চলে আসবেন। আসার পর জাস্ট সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন টেলিগ্রাম, TELEG, just Telegram লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এই যে 2 নাম্বার অ্যাপসটা চলে আসবে, এই অ্যাপসটাকে আপনি ইনস্টল করে নেবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই খুব সহজে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারে। জাস্ট একটু অপেক্ষা করুন, ইনস্টল হওয়া শেষ হয়ে গেলে আমি আপনাদের সামনে আবারও আসতেছি। ইনস্টল হওয়া শেষ হয়ে গেলে আপনি এটাকে এভাবে ওপেন করে নেবেন। নেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, আপনাকে কিছু পারমিশন দিতে হবে। এখানে দেখেন লেখা আছে স্টার্ট মেসেজিং, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন, জাস্ট আপনি অ্যালাউ করে দেবেন। এখন এখানে আপনার কান্ট্রির নাম দেবেন। তো আমি যদি বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি বাংলাদেশ দেবো। আপনি পৃথিবীর যে দেশ থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন না কেন সেই দেশের নাম দেবেন। দেন এখানে আপনি আপনার ফোন নাম্বারটা দেবেন। তো আমি আমার ফোন নাম্বারটা দিতেছি। ফোন নাম্বারটা দেওয়া শেষ হয়ে গেলে এখানে দেখেন ইন্টার নামে একটি অপশান পাবেন, জাস্ট এখানে আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট ইএসএ ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনি অ্যালাউ করে দিবেন। দেন একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই খুব সহজে তাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলতে পারে। একটু অপেক্ষা করবেন, আপনার যদি নেট স্পিড অনেক ফাস্ট হয় তাহলে খুব দ্রুত হবে। জাস্ট এখন দেখেন এখানে আমার একটা ওটিপি কোড চলে আসবে। দেখেন check your Telegram message, we have send the code to the Telegram apps for এত এত your device. তো এখন কিন্তু আমার একটা টেলিগ্রাম কোড চলে আসবে, জাস্ট একটু অপেক্ষা করুন। আমার এখনও ওটিপি কোড আসে নাই। আপনার যদি ওটিপি কোড না আসে তাহলে এখানে দেখেন, এখানে আপনি একটা ক্লিক করবেন did not get the code, just এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হেল্প নামে একটি অপশান আছে, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনাকে মেল করতে বলতেছে। তো জাস্ট আপনি আপনার এই যে জিমেইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার যে মেলটা আছে সেই মেল থেকে আপনি একটা যে আপনার টেলিগ্রাম আছে টেলিগ্রামকে মেল করতে হবে যে আপনার এখানে SMS আসতেছে না বা ওটিপি কোডের সমস্যা করতেছে। জাস্ট এখানে সব কিছু লেখা আছে, আপনি শেষের দিকে একটু লিখে দিতে পারেন যে জাস্ট বেস্ট রিকোয়েস্ট, এটা আপনি কোনো কিছু একটা লিখে দিতে পারেন, thanks, just আপনি লিখতে পারেন thanks, এবং শেষে আপনি আপনার নাম দিতে পারেন। তো আমি আমার নাম দিয়ে দিতেছি।
জাস্ট Esmail Tech দিলাম বা আমার নাম দিলাম ইসমাইল ইসলাম। দেন আপনি এটাকে এভাবে সেন্ড করে দেবেন। আমি কিন্তু সেন্ড করে দিতেছি, জাস্ট আপনি এভাবে সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন যে এখন ওটিপি কোড আসে কি না। যদি আসে আমি আপনাদেরকে জানাবো। জাস্ট ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন। আমার SMS করার পরও এখন পর্যন্ত কোড আসে নাই, তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনার যদি কারো ওটিপি কোড আসে SM এর মাধ্যমে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ওটিপি কোড আসে আপনাদের প্লিজ জানাবেন। আমার আসলে আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই করবো যে হ্যাঁ আমারও ওটিপি কোড এসেছে। ধন্যবাদ সবাইকে।